দার্শনিকরা বলেন, যদি কোনো বন্ধুত্বকে আপনি সারা জীবন বয়ে বেড়াতে চান তাহলে কোনো ভুলের জন্য ক্ষমা চাওয়া থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন না। ক্ষমা চাইলে আপনি বন্ধুর কাছে ছোট হবেন না, উল্টে সেই বন্ধুত্বটা বেঁচে যাবে, যার রেজাল্ট আপনি আজীবন পাবেন। জিওপলিটিক্যাল সারফেসে কালকে এমন একটি ঘটনা হয়েছে যা আমার দার্শনিকের এই বিখ্যাত উক্তিটিকেই ফের একবার মনে করিয়ে দিল। কেন আমি বলছি এ কথা? কারণ ইসরায়েল ভারতের কাছে কালকে অফিসিয়ালি ক্ষমা চেয়েছে। কেন ক্ষমা চেয়েছে এবং এর জিওপলিটিক্যাল তাৎপর্যটাই বা কি? ঠিক যেখানে প্যালেস্তাইন এবং ইসরায়েল নিজেদের মধ্যে যুদ্ধে আবদ্ধ, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের সঙ্গে বন্ধুত্বকে আরো দৃঢ় কেন করতে চাইছে ইসরায়েল? এরকম একাধিক প্রশ্নের উত্তর আজকে এই প্রতিবেদন যদি শেষ অবধি দেখেন আপনারা পাবেন। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী জিওপলিটিক্যাল ভিডিওর জন্য। যাই হোক, এবার আসল কথায় ফিরি। প্যালেস্তাইন সরকারের পক্ষ থেকে দেশ বিদেশের একাধিক কূটনীতিবিদদের তাদের দেশে আমন্ত্রণ জানানো হয়েছিল দেশের বর্তমান পরিস্থিতি দেখার জন্য। যদিও সেই আমন্ত্রণটি গাজাকে কেন্দ্র করে ছিল না। গাজার থেকে পরিস্থিতি যে জায়গার একটু ভালো ঠিক সেই জায়গায় ছিল এবং যে জায়গাটির নাম হলো ওয়েস্ট ব্যাংক। এইখানে একটি রিফিউজি ক্যাম্প আছে। এই রিফিউজি ক্যাম্পের নাম হলো জেনিন রিফিউজি ক্যাম্প। ইসরায়েল সরকার এই অনুমোদন দেয় যে বিভিন্ন কূটনীতিবিদ জেনিন রিফিউজি ক্যাম্পে যেতে পারবে এবং ঘটনার পরিস্থিতি ঠিক কোন জায়গায় যাচ্ছে সে বিষয়ে তারা একটি আন্তর্জাতিক স্তরে রিপোর্টও দিতে পারবে। সে অনুযায়ী বিশ্বের একাধিক প্রভাবশালী দেশের কূটনীতিবিদরা একসঙ্গে জড়ো হন এবং প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকে সেই জেনিন রিফিউজি ক্যাম্পে কিন্তু তারা যান। এর মধ্যে শুধু ভারতের কূটনীতিবিদ ছিল সেটা নয়, এর মধ্যে রাশিয়ার কূটনীতিবিদ ছিল, কানাডার প্রতিনিধি ছিল, এর মধ্যে ছিল একাধিক দেশের প্রতিনিধি, আমেরিকার প্রতিনিধি ছিল, এমনকি ব্রিটেনেরও কিন্তু প্রতিনিধি ছিল। এই প্রতিনিধিরা যখন রিফিউজি ক্যাম্পের কাছে যান তখন ইসরায়েলের পক্ষ থেকে অতর্কিতে একটি গুলি চালানো হয়, যদিও হাওয়াতে গুলি চালানো হয়েছিল। এর ফলে কিছুজন কূটনীতিবিদ অত্যন্ত ভয় পেয়ে যান এবং তারা ভীত সন্ত্রস্ত হয়ে একটি নিরাপদ আশ্রয়ের দিকে কিন্তু গা বাঁচিয়ে পালিয়ে যান এবং সেই ছবি এবং ভিডিও কিন্তু হঠাৎ করেই প্রকাশ্যে চলে আসে। ইসরায়েল কিন্তু আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশের চাপের মুখোমুখি হয়, যার ফলে ইসরায়েল কালকে একটি সরকারি বিবৃতি দিল। প্রথমত তারা কি বলেছে? তারা বলেছে এটি একটি স্ট্যান্ডার্ড প্রোটোকল মেনটেন করার চেষ্টা করা হয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের পক্ষ থেকে। কারণটা কি? কারণটা যে জায়গায় যাওয়ার কথা ছিল কূটনীতিবিদরা সেই জায়গাকে অতিক্রম করে এমন কিছু জায়গায় নাকি চলে গেছিলেন যেখানে আরো বিপদ বাড়ার সম্ভাবনা ছিল।
অর্থাৎ নির্দিষ্ট জায়গা থেকে কোনো না কোনোভাবে ভুলবশত অন্য জায়গায় চলে যান কূটনীতিবিদরা, যা আসলে আরো বেশি প্রোটোকল ভায়োলেট করা সামিল। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে এই জন্যই কেউ বা কারা বা সিকিউরিটি পার্সোনালদের মধ্যে কেউ শূন্যে গুলি ছোড়েন, কোনো কূটনীতিবিদকে আঘাত করার জন্য এই গুলি ছোড়া হয়নি। এমনকি ইসরায়েল চাইছেও না আন্তর্জাতিক স্তরের কোনো দেশের সঙ্গে কোনো সংঘর্ষে বর্তমান সময়ে জড়াতে। সেখানে অফিসিয়াল বিবৃতিতে বলা হয়েছে যে আমরা হাওয়াতে গুলি ছুঁড়েছি, এটা বাস্তব এবং এটি একটি অনিচ্ছাকৃত ভুল, আমরা ক্ষমা চাইছি। ইতিহাসে এই প্রথমবার তারা ভারতের কাছে ক্ষমা চাইলো এবং আন্তর্জাতিক স্তরে সেই রিপোর্টকে তারা প্রকাশ্যে নিয়ে এলো এবং তারা বলল এই ধরনের ভুল ভবিষ্যতে আর কখনো হবে না। এই নিয়েই আন্তর্জাতিক স্তর রীতিমতো হুলস্থুল পড়ে গেছে। অনেকে ইসরায়েলের এই আগ্রাসন নীতির সমালোচনা করছে, যদিও ভারতের পক্ষ থেকে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কিন্তু এই মুহূর্তে আসেনি। এবার জিওপলিটিক্যাল ব্যাখ্যার দিকে আসুন। জিওপলিটিক্সে একাধিক দেশের সঙ্গে ভারতের অত্যন্ত সুসম্পর্ক, সেই তালিকায় রাশিয়া আসতে পারে। দ্বিতীয় যদি নাম কোনো দেশের সঙ্গে আসে তাহলে ইসরায়েল কিন্তু দ্বিতীয় তালিকায় থাকবে, মানে দ্বিতীয় র্যাঙ্কিংয়ে থাকবে, যাদের সঙ্গে ভারতের সম্পর্ক বরাবর কিন্তু ভালো। ইসরায়েল ভারতের থেকে কি চায় এর উত্তরও কিন্তু আমি আপনাদের দেব, কিন্তু তার আগে বলি একাধিক ডিফেন্স চুক্তি কিন্তু ভারতবর্ষ ইসরায়েলের সঙ্গে ধারাবাহিকভাবে করেছে। শুধু তাই নয়, টেকনোলজি ট্রান্সফার বিভিন্ন ক্ষেত্রে ইসরায়েল ভারতকে সাহায্য করেছে। এবং আপনাদের হয়তো মনে থাকবে পনেরো দিন আগে অপারেশন সিন্দুর যখন ভারতবর্ষ পাকিস্তানে মানে সংগঠিত করার চেষ্টা করছে, ঠিক তখন কিন্তু ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যারা প্রকাশ্যে এসে প্রথমবারের জন্য ওপেনলি ভারতের পাশে দাঁড়িয়েছে, পাকিস্তানের সমালোচনা করেছে এবং পাকিস্তানের এই জঙ্গি সংগঠনের সঙ্গে যে হামাসের যোগসাজশ আছে তা কিন্তু আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠিত করেছে। আপনাদের হয়তো মনে আছে ইসরায়েলি যিনি অ্যাম্বাসেডার, যিনি ভারতবর্ষে থাকেন, ধারাবাহিকভাবে ভারতের মিডিয়ায় ইন্টারভিউ দিয়েছিলেন সেদিন। সেদিন তিনি কি বলেছিলেন? সেদিন বলেছিলেন এর পিছনে হামাস যোগ স্পষ্ট, পাকিস্তানের কোনো জঙ্গি সংগঠন সরাসরি হামাসের সঙ্গে একসঙ্গে মিলে এই ধরনের মানে অসহায়, মানে একটু নির্লজ্জের মতো অসহায় প্রতিচ্ছবির রিফ্লেকশন ভারতবর্ষে ঘটানোর কিন্তু চেষ্টা তারা করেছেন। এবং তিনি একটি ভিডিও ফুটেজ এবং ছবি প্রকাশ্যে নিয়ে এসেছিলেন, সেখানে দেখা গেছে এক মাস আগে হামাসের প্রতিনিধিরা পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে এসেছিলেন এবং সেখানে মিছিল করেন, সেখানে উৎসব পালন করেন, জনসভা করেন এবং সেই মিছিলের পরই পাকিস্তানের পক্ষ থেকে যেরকম বিবৃতি আসছিল তা কিন্তু ভারতের জন্য অশনি সংকেত ছিল। এবং ইসরায়েল অফিসিয়াল বিবৃতি দিয়ে জানিয়েছিলেন ভারতবর্ষ সন্ত্রাসবাদ দমনে যা সিদ্ধান্ত নেবে ইসরায়েল পূর্ণ সহায়তা করবে। অর্থাৎ ভারতবর্ষের যে অন্যতম পরম বন্ধু ইসরায়েল, সে সময় কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে বুঝিয়ে দেওয়া হয়েছিল।
আর এরপরেই এই ধরনের ঘটনা যা মের শেষ সপ্তাহে ঘটেছে এবং এর ফলে ইসরায়েলকে বাধ্য হতে হলো তারা ভারতকে বোঝাতে যে এর পিছনে কোনো দূরভিসন্ধি নেই, আমরা গুলি চালিয়েছি কোনো কূটনীতিবিদকে ধ্বংস করার জন্য নয় বা শেষ করার জন্য নয়, আমরা গুলি চালিয়েছি সতর্ক করার জন্য, যদিও এটা আমাদের ভুল, আমরা আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। এই মুহূর্তে ইসরায়েল ভারতের কাছ থেকে কি চাইছে দেখুন, আমি একটা কথা বারবার ভিডিওতে বলি, আন্তর্জাতিক স্তরে এই সকল ইকুয়েশনগুলো আপনারা কখনোই ভাববেন না এগুলো পার্মানেন্ট ইকুয়েশন, অর্থাৎ সারা জীবন সব দেশের সাথে সব দেশের সম্পর্ক ভালো থাকবে। ডোনাল্ড ট্রাম্পের বিষয়টা ভাবতে পারেন, তার আনপ্রেডিক্টেবল নীতির জন্য আজকে আন্তর্জাতিক স্তরের কোনো দেশ কিন্তু আমেরিকাকে আর চোখ বন্ধ করে ভরসা করতে পারছে না। আপনি বহির্বিশ্বের কথা ছেড়ে দিন, ন্যাটোর যারা অংশগ্রহণকারী দল, সেই ইউরোপীয় ইউনিয়নের একাধিক দল আজকে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার উপর আর ভরসাই করতে পারছে না। ডোনাল্ড ট্রাম্প জাপানের পলিসি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন যে জাপান আমেরিকার সঙ্গে দিনের পর দিন বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করেছে। ফলে আন্তর্জাতিক স্তরে কেউ কারোর বন্ধু নয়, এটুকু জেনে রাখুন। ইসরায়েল কি চাইছে? ইসরায়েলের চাওয়াটা খুব স্পষ্ট। ইসরায়েল চাইছে ভারত যেন হামাসকে এই মুহূর্তে সন্ত্রাসবাদী নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষণা করে দেয় এবং আন্তর্জাতিক দুনিয়ায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যে লড়াই হচ্ছে সেই লড়াইয়ে যেন ভারতবর্ষ প্রকাশ্যে ইসরায়েলের সমর্থন জানায়। প্রকাশ্যে মানে অফিসিয়াল বিবৃতি দিয়ে জানানোর কথা কিন্তু এখানে বলা হচ্ছে। অর্থাৎ ইসরায়েল চাইছে হামাস বিরোধী এই আন্দোলনে ভারতবর্ষ অনেক বেশি ইসরায়েলকে সমর্থন করুন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনে ইসরায়েল ভারতকে একইভাবে সমর্থন করবে। অর্থাৎ ইকুয়েশনটা স্পষ্ট। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের কাছে এই ক্ষমা চাওয়ার ঘটনা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ, কারণ আন্তর্জাতিক স্তরে কোনো দেশ কারোর কাছে এইভাবে ক্ষমা চাইছে এবং এই ভুল আর হবে না বলছে, এই নজির কিন্তু বর্তমান সময় সত্যিই দেখা যায় না। আন্তর্জাতিক দেশ ছেড়ে দিন, বন্ধুরা বন্ধুদের কাছে লাস্ট কবে ক্ষমা চেয়েছি সেটাও তো একটা বড় প্রশ্ন। যাই হোক, সব মিলিয়ে এই ঘটনা এক নজিরবিহীন পটভূমিকা আমাদের সামনে ভবিষ্যতে নিয়ে আসছে বলে অনেকে মনে করছেন। আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।